কিংবদন্তি মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলীকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। খ্রিস্ট ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়ার কারণে তিনি মুসলিম বিশ্বে অনেক বেশি জনপ্রিয়। কিন্তু আপনি কি জানেন মোহাম্মদ আলীর ইসলাম ধর্ম গ্রহণের পেছনের গল্পটা মোটেও সহজ ছিল না। তিনি ছিলেন একজন কৃষ্ণাঙ্গ। ১২ বছর বয়সে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, কিন্তু পরে যখন তিনি প্রাপ্তবয়স্ক হয়ে ওঠেন তখন তিনি খ্রিস্ট ধর্ম ত্যাগ করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। এটি ছিল অত্যন্ত সাহসিকতার বিষয়। বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওটির কিছুটা অংশ যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এক চিঠিতে মোহাম্মদ আলী তার ধর্মান্তরিত হওয়ার কারণ বর্ণনা করেছেন। চিঠিটি তিনি তার স্ত্রী বেলিন্দাকে উদ্দেশ্য করে লিখেছিলেন। আলী ওই চিঠিতে লুইস ভিলেতে তার কৈশোরের কথা উল্লেখ করেন। তখন তার নাম ছিল ক্যাসিয়াস ক্লে। রাস্তা দিয়ে স্কেটিং করার সময় মুসলিম সংগঠন নেশন অব ইসলামের পক্ষে পত্রিকা বিক্রি করতে দেখেন এক ব্যক্তিকে। ভদ্রতার খাতিরে আলী একদিন ওই সংগঠনের পত্রিকা কেনেন। পত্রিকায় প্রকাশিত একটি কার্টুন তার নজরে আসে। কার্টুনে দেখা যায় এক শ্বেতাঙ্গ মালিক তার কৃষ্ণাঙ্গ দাসকে মারধর করছেন এবং যিশুর কাছে প্রার্থনা করার জন্য তাকে জোরাজুরি করছেন। কার্টুনটি আলীর মনে দাগ কাটে। স্ত্রীর প্রতি লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, ওই কার্টুন তাকে জাগিয়ে তোলে। তিনি বুঝতে পারেন খ্রিস্ট ধর্ম তার পছন্দ নয়, ক্যাসিয়াস ক্লের নামটিও তার পছন্দ নয়। অথচ কৃষ্ণাঙ্গ হয়ে আমেরিকাতে জন্ম নেয়ার যে যন্ত্রণা, তা থেকে মুক্তি পেতেই তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন। তিনি বুঝতে পারলেন এটাও এক ধরনের দাসত্ব। কিন্তু তখনও তিনি খ্রিস্ট ধর্ম ত্যাগের বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি। পরবর্তীতে ১৯৬৪ সালে ২২ বছর বয়সে মোহাম্মদ আলী বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতে নেন। এটা তাকে এনে দিয়েছিল তৎকালীন সর্বকনিষ্ঠ চ্যাম্পিয়নের খেতাব। এর পরপরই তিনি জীবনের সবচেয়ে বড় সাহসের পরিচয় দেন। তিনি জনসম্মুখে খ্রিস্ট ধর্ম ত্যাগ করার ঘোষণা করেন। তিনি বলেন, আমি আল্লাহ এবং শান্তিতে বিশ্বাস করি। আমি শ্বেতাঙ্গ প্রতিবেশীদের কাছে যাওয়ার চেষ্টা করব না। আমি শ্বেতাঙ্গ কোনো নারীকেও বিয়ে করতে চাই না।
12 বছর বয়সে আমি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হই, তবে আমি কি করেছি তখন তা জানতাম না। এখন থেকে আমি আর খ্রিস্টান নই। এটা 1964 সালের ঘটনা। আলী ওই বছর খ্রিস্ট ধর্ম ত্যাগ এবং ইসলাম ধর্মের প্রতি নিজের বিশ্বাসের কথা বললেও তখনও পূর্ণাঙ্গভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেননি। আরও প্রায় 11 বছর পর তিনি 1975 সালে পূর্ণাঙ্গভাবে ইসলাম ধর্ম গ্রহণ এবং কোরআন তেলাওয়াত সহ ইসলামী রীতিনীতি চর্চা শুরু করেন। জীবনে দুইবার হজ করেছেন এই কিংবদন্তি। 1978 সালে এসেছেন বাংলাদেশেও। তৎকালীন বাংলাদেশ সরকার তাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেন। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে মোহাম্মদ আলী তখন বলেছিলেন, যদি স্বর্গ দেখতে চাও তাহলে বাংলাদেশে এসো। তবে ইসলাম ধর্মের প্রতি এই অনুরাগের কারণে আলীকে মূল্যও দিতে হয়েছিল। ভিয়েতনাম যুদ্ধ চলাকালে 1967 সালে আমেরিকান আর্মির পক্ষ থেকে যুদ্ধে যাওয়ার নির্দেশ দেওয়া হয় আলীকে। কিন্তু ভিয়েতনাম একটি মুসলিম প্রধান দেশ ছিল এবং মার্কিনীরা তাদের ওপর অন্যায়ভাবে যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। মোহাম্মদ আলী মার্কিন সরকারের এই নির্দেশ প্রত্যাখ্যান করেন। ফলে তিনি 3 বছরের জন্য বক্সিংয়ে নিষিদ্ধ হন এবং একই সাথে তার 5 বছরের জেল হয়। তবে আলী তার সিদ্ধান্ত থেকে এক চুল পরিমাণও সরে আসেননি। তিনি অন্যায়ের বিরুদ্ধে জীবনভর সোচ্চার থেকেছেন। তার আত্মজীবনী থেকে জানা যায় যে একটি রেস্টুরেন্টে কৃষ্ণাঙ্গদের খাবার পরিবেশনে সেখানকার ওয়েটাররা অসঙ্গতি জানালে রাগে নিজের একমাত্র অলিম্পিক পদকটি ওহিও নদীতে ছুঁড়ে ফেলে দেন তিনি। উল্লেখ্য যে বক্সিংয়ে 3টি হ্যাভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং একটি অলিম্পিক স্বর্ণপদক সহ মোট 31টি মেজর ট্রফি জিতেন এই কিংবদন্তি। প্রিয় দর্শক, মোহাম্মদ আলীর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোহাম্মদ আলীর মতো এমন অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছেন যারা বিভিন্নভাবে উদ্বুদ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।